মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝটিয়ে বিদায় কর, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝটিয়ে বিদায় কর। হ্যাঁ, না না, এটা আমার কন্ট্রোভার্সি ভিডিও, আমি জানি তোমরা একটু অবাক হচ্ছ না যে এই যে হাতে মোছার ডান্ডাটা নিয়ে আমি কি করছি। মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝটিয়ে বিদায় কর, এটা কি করছি বলো তো? হ্যাঁ, এইটা হচ্ছে, আরে আমার জাম্বু থুতু ফেলে রেখেছে, আমি তো শালি, সেগুলি পরিষ্কার করতেছি। হ্যাঁ, ওই যে বলেছে একবার যেই থুতু ফেলে দিই ওয়া থু, সেই ফেলা থুতু আমি আর চাটিনে, আমি আর চাটিনে। তা সেই থুতুগুলি কি হবে? এই থুতু তো জীবাণু ছড়াবে। তা আমি কি করছি, আমার জাম্বু তো, আমার জাম্বু থুতুগুলো পরিষ্কার করতেছি। দেখো আমি আবার সমাজ কি স্বচ্ছ ভারত অভিযান, স্বচ্ছ ভারত। এই কিসের যেন আওয়াজ পাচ্ছি না? হ্যাঁ, তোমরা পাচ্ছ কিসের একটা আওয়াজ হচ্ছে না? কান পাতো, কান পাতো। আরে এটা তো আমার জাম্বুর আওয়াজ, মানে যখন কিছু খায় এরকম আওয়াজ হয় না? হ্যাঁ, কি করছে ও জাম্বু? হায় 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 হায়, এ জাম্বু কি করলো, কি করলো আমার জাম্বু, কি করলো? আসছি, আমার জাম্বু কি করলো তোমাদেরকে বলতে আসছি। ছ্যা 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 জাম্বু ছ্যা, আমি সাফ করতেছি আর তুমি এই করতেছো। ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝাঁটিয়ে বিদায় কার। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বুঝতে পেরে গেছো আমার ক্রাশ জাম্বু, আমার জয় বাংলা জাম্বুকে নিয়ে আমি কথা বলতে চলে এসেছি। আর কালকের যে ভিডিওটা দিয়েছে একদম ডিগি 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 ডিগ ডিগি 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 ডিগ। এই যে নাপিতরা করে না, আমার বাবা যখন যেত ছোটবেলায় তো সেলুনে নিয়ে যেত, বুটি পার্লার তো আর ছিল না, বুটি পার্লার ছিল তো আমাদেরকে নিয়ে যেত না, ওই সেলুনেই নিয়ে যেত, বাটি ছাট মেরে দিত। আর তখন দেখতাম বাবার সেই মাথার মধ্যে এরকম ডিকি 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 ডিক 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 এরকম করতো। তা দেখলাম কালকে আমার জাম্বু টাইটেলের মধ্যে ডিক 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 ঢিসকা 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 এরকম করে বাড়ি মেরেছে আর গুলি মেরেছে, ঠিক আছে? কাকে? আরে বাবা, তার এক্স ওয়াইফকে, আমাদের টিনাকে। হ্যাঁ, সবাই আমাদের, টিনাও আমাদের, জাম্বু শুধু আমার, জাম্বু শুধু আমার, জাম্বুর ভাগ কাউকে দেব না। তো টিনাকে ধাই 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 ডিসকাউন্ট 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 মেরে দিয়েছে টাইটেলে। তারপরে আমার জাম্বু বলতে বসেছে একটা কথা, হ্যাঁ, সেটা কি কথা বলো তো? যেটা নিয়ে আমার জাম্বু কথা বলতে চায় না, যেটা নিয়ে পলা পছন্দ করে না, যেই থুতু ওয়াক থু করে ফেলে দিয়েছে আর চাটবে না কোনোদিনও, সেটা নিয়ে পাক্কা 7 থেকে 8 মিনিট কাটিয়ে দিল।
এটা হচ্ছে আমার জাম্বুর ক্যালমা। এটা আমার জাম্বুর ক্যালমা। যেটা ভালোবাসে না সেটাকেও 7 থেকে 8 মিনিট টাইম দিচ্ছে। আর যাকে ভালোবাসে তাকে কত টাইম দেবে বুঝে নাও, বুঝে নাও, বুঝে নাও। মানে আমার জাম্বু আলাদা লেভেলের, আলাদা লেভেলের একটা মানুষ। যে কিনা যাদেরকে হেট করে তাদেরকেও 7 থেকে 8 মিনিট দিয়ে দেয় ভিডিওর থেকে। মানে ওই যে ভিডিওটা কত মিনিট, 27 মিনিট মনে হয় দেখলাম, তার মধ্যে আমার টিনাকে, আমাদের টিনাকেই দিয়েছে 7 থেকে 8 মিনিট, আর বাদ বাকি পোলাও, ফ্রাইড রাইস, বাদ বাকি ফ্রাইড রাইসের মধ্যে ইয়েস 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 ইয়েস, মানে এইভাবে নাড়ানাড়ি হয়েছে তো সেটাকেই দেখালাম, ইয়েস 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 এরকম ভাবে। তা এই যে রান্নাবান্না হচ্ছে, ঠিক তার আগে চলে যাই, ঠিক তার আগে আমাদের মেসোমশাই গেছে বিয়ে খেতি, হ্যাঁ, বইনের বাড়িতে গেছে, বিয়ে খেতি গেছে। তা এইবার ঘরটা যেন, বাড়িটা যেন কেমন ফাঁকা ফাঁকা লাগ দিচ্ছে, হ্যাঁ, ঘরটা ফাঁকা ফাঁকা লাগ দিয়েছে, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগ দিয়েছে, একটা লেবার কমে গিয়েছে। না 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 না, আমি বলি নাই, আমি মেসোমশাইরে লেবার বলি নাই, জাম্বু বলছে, মানে মেসোমশাইয়ের নিজের ছেলে বলেছে যে একটা লেবার কমে গেছে। ইয়েস, আমি তো বলেছিলাম পাহারাদার, কেয়ারটেকার, এইগুলো বলেছিলাম, কিন্তু নিজের ছেলে অর্থাৎ জাম্বু তার বাবাকে লেবার বানিয়ে দিল। কেউ কিন্তু ছিছি করবা না, এটা ক্যালমা, এটা ক্যালমা। যে দেখো সব কিছুর মধ্যে থেকেই পজিটিভিটি বের করা যায়। এতদিন যেমন নেগেটিভিটি বের করেছি, এখন পজিটিভিটি বের করে তোমাদেরকে দেখাবো, দেখবে? এই যে বাবাকে যে লেবারের সঙ্গে তুলনা করছে, তার মানে ওর বাবা যে এখনো কতখানি কর্মঠ, শক্ত সামর্থ্য, সেটাকেই কিন্তু ইন্ডিকেট করছে। যারা লেবার তারা কি মানুষ নয়? নিজের বাড়ির জন্য খাটবে, নিজের বাড়ির জন্য খাটবে, তাতে আবার কি? তাতে যদি লেবার, মুচি, মেথর সব হতে হয় তা হবে। আমরাও তো করি, আমরাও তো রাঁধুনি হয়ে যাই, আমরাও ঘর মোছা ঝি চাকর বাকর হয়ে যাই, হয়ে যায় তো, নিজের সংসারের জন্য করাই যায়। কিন্তু কথা হচ্ছে কি, সংসারটা শুধু তো মেসোমশাইয়ের না, তাই না? মেসোমশাই যদি ওখানে একটা লেবারের কাজ করে, তাহলে এখানে আমার জাম্বু তুমিও তো একটুখানি একটা লেবারের কাজ করতেই পারতা, মানে নিজের বাবার প্রক্সিটা তো দিতেই পারতা। তুমি কোনো দিকেই পারতে আছো না। কি কি এমন করে কি করে চলবে? হ্যাঁ, আমি কি একটা ইঞ্জিন পাঠাবো? একটা ইঞ্জিন কি পাঠাবো? তাহলে পরে ওই যে ছেলের স্কুলে নিয়ে যাওয়াও হবে, স্কুলে নিয়ে যাওয়া নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আবার এদিকে মিস্ত্রিদের দেখাশোনাও হয়ে যাবে, কোনো চিন্তা করতে হবে না। হ্যাঁ, মানে মেসোমশাই বাড়িতে নেই, তার যে কি অভাব, চারিদিকে শুধু অভাব অভাব অভাব। ছেলেকে নিয়ে যাও, সরি, ছেলেকে নিয়ে যাওয়া নিয়ে আসার অভাব, মানুষের অভাব। আমার জাম্বু বলছে যে আমি যদি এখন ছেলেকে নিয়ে সারাদিন তাহলে ওখানেই পড়ে থাকতে হবে। এদিকে আমরা কি জানি সকাল 9টা থেকে 12টার মধ্যে বাড়ি চলে আসে। ইয়েস, মাত্র 9-এর পরে 10, 11, 12, 3 ঘন্টা, মাত্র 3 ঘন্টাতে স্কুলের কাজ বাজ হয়ে যায়। হ্যাঁ, তা সেইখানে কি করে সারাদিন কাইটা যায়? ও জাম্বু, এই যে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম তো, একটুখানি না বুঝে শুনে কথা কইতে হবে। হ্যাঁ, এই যে তুমি বললা যে সারাদিনের নামে স্কুলে পড়ে থাকলাম, তাইলে মিস্ত্রিদেরকে কি করে দেখাশোনা করব? তা তুমি মিস্ত্রিদের কি দেখাশোনা করো? তোমারে তো দেখলাম ওই ফ্রাইড রাইসের সামনেই তুমি ক্যামেরাটা নিয়ে দাঁড়ায় আছো। তুমি তো মিস্ত্রিদের সামনে ওই একটুখানি টাইমে গেছো, আর গিয়া তুমি বলছো যে বাবা থাকলে পরে একটা লেবার কম লাগতো। হ্যাঁ, আমরা না একটুখানি দেখা ফেলাইছি, তুমি একটুখানি কয়া ফেলাইছো পুটুক করে, আমি একটুখানি দেখা ফেলাইছি। কি করুম, চোখ দুইটারে তো আটকে রাখতে পারি না, আর মুখটারে বন্ধ করে রাখলে তো পয়সা আইব না, তাই না? তা যাই দেখো, আমি কিন্তু তোমার পজিটিভ দিকটা আস্তে কইরা বাইর করতেছি, টাইম না হেসরাইয়া বাইর করা না গেলেও বাইর করে দেখাই দেবো। এইবার আসি মাসিমার দিকে। মাসিমা ক্যামেরাতে শুধু আমাদেরকে দেখায় তার নাতি কত ভালোবাসে। আমরা জানি তো নাতি খুব ভালোবাসে, আর নাতিকেও ঠাকুমা খুব ভালোবাসে। এখানে কোনো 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 ABCD কিছু নাই, ঠিক আছে? এখানে প্রাণ ভরা ভালোবাসা, আর নিঃস্বার্থ ভালোবাসা, নির্দ্বিধায় ভালোবাসা, সব কিছু আছে। তবুও আমাদের মাইমা একটুখানি নাতির সঙ্গে একটুখানি জিজ্ঞাসা করে, তুমি আমায় ভালোবাসো? আমি যদি চলে যাই তাহলে কি হবে? ছেলেটা বলছে, বাচ্চাটা বলছে কি আমি তোমায় পিতন পিতন দাবো, পিতন পিতন দাবো, সাইকেল করে দাবো। হ্যাঁ, বলছে কি সুন্দর লাগে, মিষ্টি লাগে শুনতে। এই কথা পর্যন্ত তো সব ঠিক আছে। মাইমা হঠাৎ করে কইল কি, আমি আমার বাবার বাড়ি চলে যাব। মা মারা গেছে, মা মারা গেল মানে দিদা, আমারও তো দিদাই হইব। হ্যাঁ, দিদা মারা গেল, আপনি ওই গিয়া একদিন গিয়া দেখা, পরের দিন মানে কি কমু, মাইনষের কোথাও যাইতে গেলে আবার ফিরে আসে, কোথাও গিয়ে ফটাক করে ফিরে আসে, মনে হয় যেন আপনার 200 মিটার দৌড় ছিল। হ্যাঁ, মানে ওই লাল দাগটা দিয়া ছুঁইয়া আবার চলে আইতে হইবে, মানে ওই লাল দাগটা পর্যন্ত না, আপনার স্টপেজ না, ওই পর্যন্ত গিয়ে আবার ফিরে আইতে হইবে। এরকম মনে হইতেছিল আপনার 200 মিটারের দৌড় প্রতিযোগিতা চলছে, মানে গিয়া ওই জায়গাটা ছুঁইয়া চলে আসা, এরকম একটা ভাবসাব দেখলাম। আর এতদিন ধরে ভিডিও দেখতেছি, না দেখলাম আপনার বাবার বাড়ির থেকে কেউ আইছে না আপনি গেছেন। এত বড় একটা ঘটনা ঘটে গেল, তা সেরকম কিছু দেখলাম না যে আপনি যে কইলেন আপনি আপনার বাবার বাড়িতে যাইবেন না, সেই পরিস্থিতি নাই, সেই পরিস্থিতি নাই, সেই মানে কি বলবো এখন সেই সম্পর্ক হয়তো নাই। সেই কারণে এত বড় একটা ঘটনা আপনাদের বাড়িতে ঘটলো, কেউ আসলো না।
কেউ আসলো না। এইটা কেমন একটা জানি, কেমন একটা জানি লাগে। হ্যাঁ, তা ওই কথাটা শুনে না আমি পুটুক করে একটুখানি কষ্ট প্রকাশ করে ফেলাইলাম। কষ্ট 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 প্রকাশ করে ফেলাইলাম। তুমি, আপনি বাপের বাড়ি যাইবেন, কেমনে যাইবেন? ওই যে কইলাম না, মাইনষে কোথাও গেলে পরে, হাগা পাইলে পরে, মানে আশেপাশে কোথাও শৌচালয় নাই, বাড়িতে আসার যে দৌড়, মানে কি কমু, পাছায় হাত দিয়ে যে দৌড় লাগাইবে যে কখন বাড়িতে গিয়ে আমি হাগুম, হ্যাঁ, ঠিক সেই রকম একটা আবভাব ছিল। মানে আপনি আপনার মায়ের মৃতদেহ দেখলেন, দে দৌড় বাড়ি, বাড়িতে দৌড়ে কোনো রকমে, মানে কি বলবো, ব্যাগপত্র রাখাই নাতিরে নিয়ে পাশের বাড়িতে চলে গেছেন গল্প করতে। হ্যাঁ, এগুলি কইছিলাম আগে, এখনো আবার কইলাম, কারণ এগুলো হাঁচা কথা, এগুলো সত্যি কথা, ঠিক আছে? আচ্ছা, এই তো গেল এই দুইটা কথা। এইবার আসি মেন কথায়। টিনারে পুরো এরকম কইরা কইরা ফেলছে আমার জাম্বু, পুরো এরকম কইরা একেবারে টাগরার থেকে লইয়া যত থুতু আছে সব ফেলা দিছে। হ্যাঁ, টিনার নাম করে ফেলা দিছে। আক্কেল দাঁতটা এমন দিনেই উঠছে, আমি পুরো এই দুটা দাঁতের পাটি লাগাইতে পারতাছি না। হ্যাঁ, তো হ্যাঁ, একেবারে টিনার বংশ শুদ্ধ গোষ্ঠী শুদ্ধ মনে কইরা খোয়াক কইরা থুতু ফেলায় দিছে। তারপরে বলতাছে, একবার যেই থুতু ফেলে দিয়েছি সেই থুতু আমি আর চাটবো না, আমি ওই রকম না, হ্যাঁ, আমি ওই রকম না, ওই রকম না, আমি ও জাম্বু, ও জাম্বু, ও জাম্বু, এই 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 তো আমি হাতটা ধরছি, হ্যাঁ, গর্তটা ঢুইকা যাইতেছিল, আমার জাম্বু টাইন্না তুললাম। আমার জাম্বু কইছে যে আমারে যেই গর্তে ফেলে দিয়েছে সেই গর্ত থেকে কিভাবে করে যে আমি উঠে আসছি, এই যে আমি হাত দিছি তাই। হ্যাঁ, জাম্বু ভুইলা গেছে। আমার জাম্বুর উপরে এত রাগ কেন ছিল তোমরা জিজ্ঞাসা করছো না? যে গর্তে জাম্বু পড়ে গেছিল সেই গর্তের থেকে আমি টাইনা তুলছি, আর আমারই সেই জাম্বু ভুইলা গেছে। তারপরে বলছে এই যে ফেলা থুতু চাটি না, আর ওই যে আওয়াজ পাচ্ছিলাম মনে আছে, ওই যে প্রথম ইন্ট্রোটাতে, হ্যাঁ, কিরকম একটা আওয়াজ পাচ্ছিলাম না, ওটা হচ্ছে জাম্বুর খাওয়ার আওয়াজ, চাটার আওয়াজ। জাম্বু চাটছিল, হ্যাঁ, কি চাটছিল বলো তো? ফেলে দেওয়া থুতু? না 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 না, ওটা তো আমি পরিষ্কার করে নিলাম। কি চাটছিল বলো তো? বমি। হ্যাঁ, বমি চাটছিল, খাচ্ছিল কত কত করে। তাও কিসের বলো তো? ওই যে এই থুতুটাকে তো নিজে ফেলেছে, মানে টিনার কথা বলছে, নিজে থুতু ফেলেছে, আর যেই বমি খাচ্ছিল সেইটা কি বলতো, 12 জনে খেয়ে তারপরে বমি করেছে। 12 জনে খেয়ে যেই বমি করে দিয়েছে সেই বমি আমার জাম্বু চাটছিল। জাম্বু, আমি তোমারে পুরো একটা গ্যাসের ট্যাবলেটের পাতা ধইরা দিয়ে দিমু, তুমি খাইয়া নিও। তোমার অবস্থা খুব খারাপ হইতে চলছে। তুমি পুরা বমি চাইটা ফালাইছো, পুরা 12 জনে খাইয়া তারপরে বমি করছে, উগড়াইয়া দিছে, সেই বমি তুমি চাইট্টা চিট্টা খাইতাছো। কি রুচি তোমার, কি রুচি! হ্যাঁ, যে যারে তুমি দিদি ডাকছো, সে 12 জনের উগরানো বমি। তারে তুমি লুইটা পুইটা চাইটা সুইটা একেবারে হাত ঢুকাইয়া দিয়া খাইতাছো, মুখ ঢুকাইয়া দিয়া খাইতাছো। হ্যাঁ, এইটারই আওয়াজ তোমরা পাইতেছিলা। ওই বমি খাইতেছে, দিনে রাতে খাইতেছে, 24টা ঘন্টা খাইতে আছে, কখনো ফোনে খাইতে আছে, কখনো সামনাসামনি খাইতে আছে। আবার সেই বমিরে না দেখলে পরে, বমি না খাইতে পারলে, হ্যাঁ, আমার জাম্বুর আবার সারাদিনের খাওয়ন হজম হয় না। আহারে, যাইতে পারে নাই, কথা দিয়া কথা রাখতে পারে নাই। কি কষ্ট, কি কষ্ট। এই কষ্ট হচ্ছে, এই কষ্ট না, এই কষ্ট, কষ্ট। <laughs> বুঝতে পারলা? তা জাম্বু আমার 7-8 মিনিট টিনার উদ্দেশ্যে দিয়ে তারপরে বলছে, এগুলো নিয়ে আমি কথা বলতে চাই না। যদি কথা বলতে চাইতো, 27 মিনিট কি, পুরো একটা দিন 24টা ঘন্টা তাকে নিয়ে কাটিয়ে দিতে পারতো। এটা হচ্ছে ক্যালি, এটা হচ্ছে ট্যালেন্ট। আমার জাম্বু হচ্ছে মাল্টি ট্যালেন্টেড। বলছে কি, আজকালকার দিনে প্যাঁচ ঘোঁচ, তারপরে শয়তানি বদমাইশি, এইসব যদি না থাকে না, তুমি চলতে পারবে না, তুমি চলতে পারবে না, তোমাকে একেবারে ছুঁড়ে ফেলে দেবে। কোনোদিনও থানার সম্মুখীন হয়নি, কোনোদিনও কোর্টের সম্মুখীন হয়নি। কার জন্য হতে হয়েছে? জীবনটাকে পুরো সর্বনাশ ঝাঁঝরা করে রেখে দিয়েছে। কে? টিনা ঝাঁঝরা করে রেখে দিয়েছে। জীবনে কোনোদিনও কোর্টের মুখ দেখতে হয়নি, থানার মুখ দেখতে হয়নি, আজকে দেখতে হলো। কাদের জন্য দেখতে হলো, কার জন্য দেখতে হলো, সেটা তো তোমরা জানোই। টিনার জন্য দেখতে হয়েছে। এই টিনার জন্মই হয়েছিল থানায়, কোর্টে। ওর জন্য টিনা থানা কোর্ট করতে খুব ভালোবাসে। ইয়েস, টিনার জন্ম কোনো হসপিটালে হয়নি। টিনার জন্মের লেবার পেন উঠেছিল, পূর্ণিমাদির লেবার পেন উঠেছিল হচ্ছে তোমার থানাতে। থানাতে। আর ডেলিভারি হয়েছে কোর্টে। না, আমার জাম্বুর কথা অনুযায়ী, আমার জাম্বু বললো তো কোনোদিনও থানায় যায়নি, কোনোদিনও কোর্টে যায়নি। আমার মনে হচ্ছিল জাম্বু এমন করে কথা বলছিল, মনে হচ্ছিল যেন টিনা থানায় কোর্টে জন্ম। ওইখানেই বড় হয়েছে, ওইখানেই থাকা খাওয়া করছে। আর শ্বশুর বাড়ি হচ্ছে, আমার জাম্বুর শ্বশুর বাড়ি হচ্ছে ওই থানা আর কোর্ট।
কেমন একটা হাস্যকর কথা, না কইয়া পারলাম না সত্যি। জাম্বুরে যারা বুদ্ধি দিচ্ছে যে এই টপিকটা নিয়ে আজকে বলো, এই টপিকটা নিয়ে আজকে ভিডিও করো, এটা নিয়ে ঠুকে ভিউজ কামাও, বিয়ে বাড়িতে গিয়েও আমার জাম্বু সেরম একটা ভিউজ হয় নাই। হ্যাঁ, আমার জাম্বু একদিন আগের থেকে প্রচার করছে বিয়ে বাড়ি যামু, বিয়ে বাড়ি যামু, বিয়ে বাড়ি যামু, সেইরকম একটা আশানুরূপ ভিডিও ভিউজ হয় নাই। তারপরে তার আগে পরে কত কিছু দিয়ে ভিডিও করলো, সেরম আশানুরূপ ভিডিও ভিউজ হয় নাই। আর তারপরে দিশ বিষ হারাইয়া এমন একটা টাইটেল দিয়া ভিডিও করছে, আর ভিডিওতে 7-8 মিনিট ধরে এমন জিনিস আওড়াইছে, ব্যাস ভিউজ একেবারে আকাশে উঠে গেল। আফটার অল ভিউজ হচ্ছে লাস্ট, ফার্স্ট কথা, ভিউজই হচ্ছে লাস্ট কথা। এই যে একবার যে লাইভ করে কইছে, লাইভ যেদিন করলো সেই দিন এই টপিকটা নিয়ে, এই যে আমি বলছিলাম না যে নাটক নাটক সম্পূর্ণটা নাটক করছে, সেটা নিয়ে একটা লাইভ করলো। পরের দিন লাইভের আগের অংশটুকু দেখাইয়া আমাদেরকে বলল, মানে 2 দিন হয়ে গেল। কালকা আবার সেই একই কথা কইছে যে এত কিছুর পরে যারা এই বিষয়টা ভাবছে নাটক, তাদেরকে আমার আর বলার কিছু নেই, অথচ 7-8 মিনিট কইছে সেই নিয়ে কথা। আবার কয় কি যে কেন সে শয়তানি করছে, অর্থাৎ টিনা কেন সে শয়তানি করছে, এইভাবে কন্ট্রোভার্সি করে ভিউজ নেওয়া এটা শয়তানি না? এই বাবা, এই যে সেই দিন একটা কথা আমার জাম্বু আমার উদ্দেশ্য কইছিল, সালন কয় সুজে রে, আরে তোর পেস পেস কি তোর পে পাপ বলতে যাচ্ছি একটা, বলতে তো পারছি না, ওর জন্য পে পো পে পো করছি, তোর পেছনে ছেদা, চালন কয় সুজে রে তোর পেছনে ছেদা, ও মা মা তোর পেছনে ছেদা। তা জাম্বুর কথাটা ঠিক সেরকম হয়ে গেল। টিনা এই 4-5 মাসে মনে হয় গুনে গুনে 5-6টা ভিডিওতে হয়তো একটু তাও নিজের স্বার্থে ঠুকে ঠাকে বলেছে। হ্যাঁ, আর আমার জাম্বু ওই এই 4-5 মাসে 4-5টা ভিডিও বাদ দিয়ে বাদ বাকি সব ভিডিওতে ঠুকে ঠুকে বলেছে। তারপরে আমার জাম্বু যদি বলে যে শয়তানি করছে, কন্ট্রোভার্সি কন্টেন্ট তুলে দিচ্ছে, এটা কেমন লাগে, এটা কেমন লাগে শুনতে, কেমন একটা বেমানান লাগে, ওর জন্য কইতে আসি। তারপরে বলছে কি কি বিনা কারণে সম্পর্ক পাতাচ্ছে কেন? দেখ টিনা আচ্ছা মতন দিছে তোরে, তোর এক্স হাজবেন্ড তোরে আচ্ছা মতন দিছে। তোরে কে কইছিল ওই হিপ্পোটারে, ওই হিপ্পোপটেমাসটারে, ওই ইন্টারন্যাশনাল পতিতারে ননদ কইতে? দেখ, এখন বলছে তুই নাকি ইচ্ছে করে ননদ পাতিয়ে কন্টেন্ট তুলে দিচ্ছিস। দেখ, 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 আমারে জাম্বু স্বীকৃতি দেয় নাই, এইটাই বোঝাইলো। তুই ননদ বইলা মাইনা নিছিস, আর আমারে কিন্তু জাম্বু শালি বইলা মাইনা নেয় নাই। এইটাই তোরে ইনডাইরেক্টলি বুঝাইলো, আমারে ডাইরেক্ট বুঝাইছে, বুঝতে পারছো? হ্যাঁ। বাচ্চাটারেও কোর্টে তুই ডাকছিলি বাচ্চাটারে? তুই বাচ্চাটারে কোর্টে ডাকছিলি? বা কোর্ট থেকে কি বাচ্চাটার নাম উল্লেখ করছিল বাচ্চাটারে নিয়ে আসতে হবে? বলে নাই তো। ও তো কোলে করে নিয়ে বাচ্চাটা কোর্ট ঘুরে দেখাইতেছিল, যেন কোনো তীর্থস্থান দেখাইতেছে। আর তারপরে কি বললো যে বাচ্চাটাও 3 বছরে কোর্ট দেখে নিল মায়ের জন্য। মা তো ডাকে নাই বাচ্চাটারে। এত ভালো পিতি, এত ভালো দিদি, এত ভালো দিদা সবাই রয়েছে, তাদের কারো কাছে তো বাচ্চাটাকে রেখে আসা যেত জাম্বু, বাচ্চাটাকে তো কারো কাছে রেখে আসা যেত না, বাচ্চাটাকে তো নিয়ে যেতেই হবে। বাচ্চাটাই তো আখেরে সব। আচ্ছা, এই বাচ্চা বাচ্চা নিয়ে একটা কথা উঠেছে, সেটার সত্যতা নিয়ে খুব তাড়াতাড়ি আসছি আমি। আপাতত এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম, যেখানে কিনা আমি আমার জাম্বুর ফেলে দেওয়া থুতু সাফ করলাম, আর অথচ দেখছি জাম্বু বমি লুটে পুটে খাচ্ছে, একদম ভোগের খিচুড়ির মতন খাচ্ছে। আমার জাম্বু বলছে যে যারা দুঃখের সময় পাশে এসে দাঁড়িয়েছে তাদেরকে আমরা কি করে ভুলি? দুঃখের সময় যারা পাশে এসে দাঁড়িয়েছে তারা নিঃস্বার্থভাবে জনসেবায় নিযুক্ত, তারা নিঃস্বার্থভাবে এতদিন জনসেবা করে এসেছে। আর এখন জাম্বুর সেবা করছে। করুক করুক, আমরা দেখব এই সেবার শেষ পরিণতি কি হয়। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।